20% বাড়ি ভাড়ার যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে আপনারা অধীর আগ্রহ অপেক্ষায় আছেন যে এটার আপডেট তথ্যটা আপনারা জানতে চান, পাবো কিনা। আসলে আমি আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই আমার ব্যাপারে জানেন যে আমি কোনো তথ্য নিশ্চিত না হয়ে কোনো সময় আপনাদের সাথে শেয়ার করি না। আমি আপনাদেরকে শুধু বলতাম যে আমি চেষ্টা করছি, চেষ্টা করছি, আপনারা দোয়া করেন, আমরা চেষ্টা করছি। আমি আজকে সরকারের ডেপুটি সেক্রেটারি এবং বর্তমান মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের, যিনি পিএস এর দায়িত্বে আছেন, জনাব AKM Tazkiruzzaman মহোদয়, তার সাথে আমি আজকে ওভার টেলিফোন কথা বলেছি। আলহামদুলিল্লাহ, ফোন দেওয়ার সাথে সাথে তিনি ফোন রিসিভ করেছেন। আমার কাছে মনে হয়েছে সম্ভবত ফোন উনি সেভ করে রেখেছেন নাম্বারটি। আমি তার সাথে কথা বলে, খুব সংক্ষেপে তার সাথে আমি কথা বলেছি। তাকে জিজ্ঞেস করেছি যে আমাদের যে দাবি দাওয়ার বিষয়টি জমা দিয়ে এসেছিলাম, বিশেষ করে বাড়ি ভাড়ার বিষয়টি আমরা হিসাবটি জমা দিয়েছিলাম, এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? তিনি আমাকে বললেন যে আমরা এইটি নিয়ে কাজ করছি এবং আমরা ইতিমধ্যে আপনারা যে হিসাব দিয়েছেন এবং শিক্ষকদের যে সংখ্যা দিয়েছেন এটা সঠিক কিনা, এটা যাচাই বাছাইয়ের জন্য আমরা ইতিমধ্যে অধিদপ্তরগুলোকে আমরা নির্দেশনা দিয়েছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, মাউশি, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর, প্রত্যেকটা অধিদপ্তরকে ওনারা নির্দেশনা দিয়েছেন যে এই হিসাবটা যাচাই বাছাই করার জন্য এটা সঠিক আছে কিনা, এটা তিনি একেবারে স্পষ্টভাবে আমাকে নিশ্চিত করেছেন। আমরা মোটা দাগে বলতে পারি, যেহেতু শিক্ষা উপদেষ্টা পিএস মহোদয় যেহেতু বলেছেন, ওনারা এটা নিয়ে অধিদপ্তরগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছেন, আমরা মোটা দাগে বলতে পারি শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে, আমাদের দাবির প্রেক্ষিতে, আমাদের হিসাব সাবমিশনের প্রেক্ষিতে তারা ইতিমধ্যে 20% বাড়ি ভাড়া প্রদানের বিষয়ে সক্রিয়ভাবে কাজ তারা শুরু করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি তথ্য আপনাদেরকে শেয়ার করছি, সেটি হচ্ছে আমরা আমাদের 13 তারিখ যখন আমরা ওই সমাবেশ থেকে 10 সদস্যের প্রতিনিধি দল আমরা ওখানে গিয়েছিলাম, ওখানে যিনি মিটিংয়ে ছিলেন জনাব সৈয়দ এজেড মোর্শেদ আলী, তিনি ডেপুটি সেক্রেটারি সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের, তার সাথে আমি ফোন দিয়েছিলাম। এর আগে তার সাথে আসলে ফোনে আমার কোনোদিন কথা হয়নি। তিনি সম্ভবত আমার নাম্বারটি ট্রেস করতে পারেননি। পরে আমি তাকে এসএমএস করেছি আমার পরিচয় দিয়ে। তিনি তখন আমাকে আমার এসএমএসে দুইটি উত্তর তিনি দিয়েছেন। একটি প্রথম তিনি লিখেছেন, "আমরা কাজ করছি।" আর 2 নাম্বার তিনি লিখেছেন যে যাচাই বাছাইয়ের জন্য ডিজি অফিসে পত্র প্রেরণ করা হয়েছে। অর্থাৎ আমাদের 20%-এর যে আমরা যে হিসাব দিয়েছি, এই হিসাবটি যাচাই বাছাই করার জন্য তারা ডিজি অফিসে, অর্থাৎ তিনটা ডিজি অফিসে তারা ওখানে তারা পত্র দিয়েছেন।